আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি ডেমরা, কালীগঞ্জ, গাজীপুরে। তো এইখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে এটা সাইট পরিদর্শন এখানে আসা। আমাদের বেসমেন্টের কাজ চলতেছে, আপনারা দেখতেছেন বেসমেন্টের ঢালাই কাজ আমাদের রানিং হয়ে গেছে। তো এই বাড়িটার ওনার হচ্ছে মোহাম্মদ মহসিন মহসিন ইসলাম সাহেব। উনি এখানে মহসিন মোল্লা সাহেব, উনি মূলত এখানে দুইতলা ফাউন্ডেশন দিয়ে উনি ষোলোশো স্কোয়ার ফিট জায়গায় উনি কাজ করতেছে। এবং এখানে আমরা টোটাল বারোটা মেন কলাম এবং দুইটা পোস্টের কলামের সমন্বয়ে আমরা এখানে ডিজাইন করেছি। তো আপাতত আমাদের বারোটা মেন কলামের বেসমেন্টের কাস্টিং হবে। পরবর্তীতে আমরা এখানে আপনার সামনে যে মাটির ঘরটা দেখতেছেন এটা ভেঙে আমরা এখানে সামনে আরো দুইটা পোস্টের কলাম করবো ইনশাল্লাহ। তো আমরা এখানে ডালার যে প্রসেসটা আছে, আমরা এখানে এক দেড় তিন প্রপোর্শন আমরা এখানে কাজটা করতেছি। এবং আমাদের নিচে আপনারা এখানে দেখতেছেন আমরা কিন্তু মাটি কেটে আমরা কিন্তু সাইড দিয়ে কিন্তু এখানে কাঠের বক্স আমরা ব্যবহার করে আমরা এখানে কাজ করতেছি। এবং নিচে আমরা এখানে সোলিং ব্যবহার করেছি এবং তার উপরে আমরা এখানে কংক্রিট ব্লক আমরা এখানে ব্যবহার করেছি। এটা ব্যবহার করে আমরা এখানে কাজ করতেছি। যেহেতু আমাদের মাটির বেয়ারিং ক্যাপাসিটি এখানে ভালো ভালো থাকার কারণে কিন্তু আমরা এখানে সিসু আমরা এখানে ইউজ করি নাই। তা আপনারা চাইলে সিসু ইউজ করতে পারেন, তাহলে কাজটা আরো সুন্দর সুন্দর হয়। তো আমাদের এইখানে যে কিলার কভারটা আছে, আমরা তিন ইঞ্চি কিলার কভার আমরা এখানে সব দিক দিয়ে তিন ইঞ্চি কিলার কভার রেখে আমরা এখানে কাজটা করতেছি। এবং এটা হচ্ছে আমাদের বিল্ডিং এর একদম পিছন সাইড, পিছন সাইডের যে অ্যালাইনমেন্ট আছে, আমরা টোটাল বারোটা কলামের সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। এটা আমাদের আরেকটা কলম এখানে দেখতেছেন, নিচে আমরা এখানে ব্লক ইউজ করেছি, তারপর আমরা তারপর আমরা জালিগুলোর সিস্টেম করেছি। আমাদের ঢালাই প্রসেস এখানে চলমান আছে, ঢালাই প্রসেস এখানে চলতেছে। খালি মাটি ঘরে গো খাওয়া দাওয়া করছেন নি সিরাজুল ভাই?
হ্যালো, কইতেছে খাইতে না খাইলে।
ইন্ডিয়া ভালো কামাই করে,
হ্যাঁ হ্যাঁ,
ইয়ার কামটা দেখেন দিতে পারেন
আর কাম খেলা ওইগুলা তুই খেলা আর খেলা লাগবে না, এই সাইড করে খেলা, ওই খেলা লাগবে না,
না।
এটা খেলা।
এইটা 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 এটা একবার দিয়া লাগ, এটা সেতুল ভাই এটা দিয়া লাগ, এটা এটা আমাদের কংক্রিট এখানে সেটিং করা হয়েছে। এখন এটাকে কম্প্রেশন করা হবে স্ট্যান্ডার্ড বাই ভাইব্রেটর মেশিনের সাহায্যে। এই ডাহে ডাহে কাম পরিষ্কার ওই এর সে ভালো কামই করে। এই কোনাটার মধ্যে দিয়ে দিয়েন। কি